মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে মানুষের পাশে থেকে কাজ করে চলেছেন ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা মেয়র পারিষদ সদস্য স্বপন সমাদ্দার। দেশ ও রাজ্যের প্রত্যেক মনীষীদের জন্মদিন শ্রদ্ধার সঙ্গে পালন করেন তিনি। রাজ্য জুড়ে অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তিলোত্তমার মৃত্যুতে সবার মন ভারাক্রান্ত। তিলোত্তমার বিচারে গর্জে উঠেছেন তিনিও। অবিলম্বে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি চেয়েছেন তিনি। এসব কিছুর মধ্যেও শিক্ষক দিবসের দিন এলাকার শিক্ষকদের সম্বর্ধনা জ্ঞাপন করতে ভুললেন না মেয়র পারিষদ। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে শ্রদ্ধা জানিয়ে এলাকার শিক্ষকদের হাতে উপহার তুলে দেওয়া হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজের রাজনৈতিক গুরু মনে করেন তিনি। ওয়ার্ড নম্বর ছাপ্পান্ন, তিরিশ ও আটান্ন মিলিয়ে প্রায় চারশো জন শিক্ষককে সম্বর্ধনা জ্ঞাপন করেছেন তিনি। নিজের স্কুলের তিরানব্বই বছর বয়সী এক শিক্ষককেও সম্মান জানাতে পেরে আপ্লুত স্বপন সমাদ্দার।
দেখুন, আমি মনে করি যে শিক্ষকরা, শিক্ষক শিক্ষিকারা হলো মানুষ গড়ার কারিগর। সমাজে মায়ের পরেই তাদের স্থান। সেই জন্যেই আমরা যতটা সম্ভব আজকে চারশো সাতজন শিক্ষক শিক্ষিকাকে আমরা সংবর্ধনা দিলাম। আমাদের ওয়ার্ডে আমি দীর্ঘদিন ধরেই করি। এখানে আমি দু হাজার একুশে পঁচিশ একুশে নির্বাচিত হওয়ার পর থেকেই শুরু করেছি। এবং সবচেয়ে বেশি আনন্দ লাগছে যে আমাকে যিনি পড়িয়েছেন, প্রায় এখন বয়স তার প্রায় নব্বইয়ের উপরে, ধীরাজ সান্যাল, তাকে সংবর্ধিত করতে তাকে আমি প্রত্যেক বছরই পাঠাই। আজকে যেন আরও বেশি করে আপ্লুত যে উনি ফোন ধরে আমাকে অনেক কিছু নির্দেশ বা উপদেশ দিলেন, সেটা আমার খুব ভালো লেগেছে। তাই এরকমই আমি চাই যে শিক্ষকরা মানুষ গড়া কারিগর সেভাবে কাজ করুক, মানুষের মতো মানুষ হয়ে গড়ে তুলুক। কোনো ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, ডাক্তারের লক্ষ্যে নয়, মানুষের মতো মানুষ হোক, এটাই আমাদের লক্ষ্য। কারণ শিক্ষক শিক্ষিকারা তো মানুষ গড়া কারিগর, তাই তাদেরকে সংবর্ধিত করে আমি নিজে ধন্য হচ্ছি। সমাজে প্রত্যেকটি মানুষ যেন প্রকৃত মানুষকে সম্মান দিতে পারে, সেটা লক্ষ্য রেখেই আজকে সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিনে শিক্ষক দিবস পালন করা এবং প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকাকে আমাদের যথাযোগ্য সম্মান জ্ঞাপন করা।
বত্রিশ বছরের আমার শিক্ষকতা জীবন, ছাত্রদের থেকে ছাত্রছাত্রীদের থেকে অনেক আমরা সম্বোধনা পাই, কিন্তু গত তিন বছর আমাদের মাননীয় পৌরপিতা স্বপন সমাদ্দার মহাশয় এখানে আসার পর থেকে এটা যে আমাদের সম্বর্ধনা দিচ্ছে, এতে আমরা অভিভূত।
খুব ভালো লাগছে। প্রথমত আঠেরো বছরের আমার শিক্ষকতা জীবন, আমি এই তিন বছর ধরে আমি এই সম্মান পাচ্ছি, আশা করি পরবর্তীকালেও পেয়ে যাব। প্রচণ্ড ভালো লাগছে।
প্রথমেই বলি, আমি এই পাশেই শরৎচন্দ্র সুর স্কুলেরই দু বছর হলো জয়েন করেছি। তো দাদা যে এরকম এত সুন্দর একটা অনুষ্ঠান করে সম্বর্ধনা জানালেন, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ।
খুবই গর্বের ব্যাপার, আমাদের দাদা মানে এই সমস্ত জিনিসগুলো উদ্যোগ নিয়ে নেন, খুবই ভালো। শুধু এই শুধু শুধু এই কাজই নয়, আরও অনেক কাজ। এই স্বামীজির জন্মদিনে অসাধারণ প্রোগ্রাম করেন উনি।
সমস্ত সমাজের সমস্ত স্তরের মানুষকে নিয়ে থাকেন। দাদার এই উদ্যোগকে আমরা খুব ভালোভাবে নিচ্ছি।
আমাদের পৌরপিতা এবং কলকাতা কর্পোরেশনের মেয়র পারিষদ শ্রী স্বপন সমাদ্দার মহাশয়, ওনার নেতৃত্বে আজকে আমরা এই শিক্ষক দিবসের প্রোগ্রামটা করছি। আজকে সকাল দিয়েই উনি যেরকম বললেন চারশো সাত জায়গা টোটাল আমাদের আজ শিক্ষক দিবসের উপহার পাঠিয়ে দেওয়া হয়েছে, সম্মানটা দেওয়া হয়েছে, সবাই সম্মান করেছে। এরপর আমি একটাই কথা বলবো যে আমরা এখানে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের ওনার আসার পরে আজকে এই তিন বছর ধরে এই প্রোগ্রামটা, এই শিক্ষক দিবসটা উনি সবাইকে সম্মানিত করছেন। সব প্রত্যেক টিচারকে, আমাদের ওয়ার্ডে যত টিচার আছে সবাইকে উনি কিন্তু সম্মান দিচ্ছেন, উপহার দিয়ে আসছেন। এটা থেকে কী হয়, শিক্ষকরা খুব আপ্লুত হয়, সে তারা বুঝতে পারছে যে এতদিন যারা যারা সেই সম্মানটা পায়নি স্যার সম্মানটা উনি পাচ্ছেন। আর সবথেকে ভালো একটা জিনিস লাগছে যে হ্যাঁ, উনি যেটা বললেন যে এটা মানে শিক্ষকের কাজ হচ্ছে সমাজ গড়া, ওনাদের থেকে আমরা শিক্ষা পেয়ে আমরা একটা ভালো সমাজ তৈরি করতে পারি। তো ওনারা মা বাবার পরে ওনারা হচ্ছে গুরুজন হচ্ছে সবথেকে বড় জায়গা রাখেন। আজকে আমরা আমি এই ওয়ার্ডে থেকে একটা জিনিস বুঝতে পারলাম, ওনার থেকেও শেখার আছে। আমাদের পৌরপিতা সাহেব আমাদেরকেও শিখিয়ে দিয়ে গেলেন এই গত তিন বছরে যে কীভাবে কাজ করতে লাগে মানুষের প্রতি, কীভাবে সবার পাশে থাকতে হয়, আর লোকেদের কোনো যেন কোনো অসুবিধা না হয় তার অসুবিধাতে পাশে দাঁড়াতে, এটাও ওনার কাছে আমি শিখলাম। তো আমার গুরুজন হিসেবে ওনাকে আমি তুলে ধরছি, ওনার থেকে অনেক কিছু শেখার ছিল শিখলাম, আর উনি এইভাবে আমাকে শিখে যাক, পথ দেখে যাক, ওনাকে আমি আমার গুরুর জায়গায় রাখলাম।
Bureau report, channel ten.